নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি অনেকটা ভালো আছি। তো রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, আমি হচ্ছে আমার দাদার বিয়ে অবধি আমি এখানেই থাকবো। জানোই তো শাশুড়ি আর হচ্ছে জায়ের অত্যাচারে শ্বশুরবাড়িতে থাকতে পারি না, তো এর জন্য এখানেই থাকবো। আর বর যেহেতু বাড়িতে নেই, তো এর জন্য ওরা একটু বেশি বেশি আমার সঙ্গে অত্যাচার করে, বর যেহেতু বাড়িতে নেই, তো এর জন্য বিয়ে অবধি আমি এখানেই থাকবো। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি তোমাদের মতো করে গুছিয়ে কথা বলতে পারি না, তো আমি এভাবেই বলি। আমার কথাগুলো যদি তোমাদের মানে খারাপ লেগে থাকে তো প্লিজ সবাই একটু আমাকে ক্ষমা করে দিও। আর দেখো কি রোদ উঠেছে, এই যে দেখো, এই যে দেখো রোদ উঠেছে। তো কী করবো বলো, এখানেই আমাকে থাকতে হবে মেয়েকে নিয়ে। এই যে দেখো, আর আমার হচ্ছে বাপের বাড়ি একদমই গরিব। এই যে দেখো, আমি দেখতে পাচ্ছি এই যে বাড়িঘর কীরকম, এই যে দেখো। তো কিছু করার নেই, আমাকে এখানেই থাকতে হবে, যেহেতু যা শাশুড়ি অত্যাচারে আমি একদমই ওখানে থাকতে পারি না। আর যখন একটু আমার বর বাড়িতে থাকে তখন একটু ওরা কমই করে, আর বর বাইরে গেলে ওরা আবার আমার সঙ্গে শুরু করে, আমার মেয়েকে নিয়ে আমাকে নিয়ে প্রচণ্ড অশান্তি, মানে অশান্তি করে। তো ওই জন্য আমার বর আসা অবধি, মানে দাদার বিয়ে অবধি আমি এখানেই থাকবো। তো তোমরা পুরো ভিডিও দেখো, আমি কী কী করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো আমরা দু বোন মিলে কোথায় গেছি। এই যে দেখো আমি আর আমার বোন এই যে দোকান থেকে মাংস নিয়ে আসলাম, আর ওই যে ওর লঙ্কা নিয়েছে, তো দেখো সেটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে আমার বোন এখন বাড়িতে যাচ্ছে, এই যে দেখো।
টাটা।
আমার সোনা মা কি করছে এখানে? হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো বালু দিয়ে খেলা করছে, এই যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সোনা একটা টাটা করে দে।
টাটা।
সবাই একটু কত
সবাই ভালো থাকবে, টাটা। সবাই আমার দিদিকে একটু সাপোর্ট করবে, টাটা।
আর এই যে বুনুটা নতুন মানে আইডি খুলেছে ইনস্টাগ্রাম, তো সবাই একটু ফলো করে দেবে। নামটা কি জানি?
অনুষ্কা বর্মন।
অনুষ্কা বর্মন। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর এই যে দেখো কুরকুরি প্যাকেট।